এবার বুঝবে ইন্ডিয়া আসল ঠেলা। খেলা এতদিন খেলছো না, এবার আমরা খেলবো, তোমরা দেখবা যে বাংলাদেশ কিভাবে খেলতে পারে, বাংলাদেশ কত বড় প্লেয়ার, তোমরা এটা বুঝবা, খুব সুন্দর করে বুঝবা। আমাদেরকে ছোট মনে করছো, ছোট্ট একটা দেশ, ওই দেশ আমাদের সাথে কি করবে, হ্যান ত্যান। নো, আমাদেরকে ছোট মনে করেই তোমরা সব থেকে বড় ভুল করছো। আর তোমরা শেখ হাসিনার বিকল্প কিছু চিন্তা করতে পারো নাই। ৭৫-এর পরে শেখ হাসিনার পাশে তুমি ছিলা, ২৪-এর পরেও শেখ হাসিনার পাশে তুমি ছিলা এবং আছো। এটাই তোমার জীবনের সব থেকে বড় ভুল, এটাই সব থেকে বড় ভুল। এটাতে গেল ফারাক্কা বাঁধ দিয়ে আমাদেরকে বিপদে ফেলতেছো, আবার পানি ছেড়ে দিছো। ত্রিপুরা রাজ্য যে বাঁধটা করছো, ডুমের বাঁধ, ওইখান থেকে পানি ছেড়ে দিছো, পানি বেড়ে গেছে, হ্যান ত্যান। তুমি বাঁধটা কেন করছিলা? তুমি বাঁধটা কেন করছিলা? এই অঞ্চলের যে ১৯ লক্ষ মানুষ যে বিপদে পড়ছে, ১৯ লক্ষ মানুষের কাছে ভালো হইতে পারবা? সিলেটের যে মানুষগুলাকে বিপদে ফেলছিলা, সিলেটের কাছে ভালো হইতে পারবা? নো। বাংলাদেশের কাছ থেকে শুধু ঘৃণাই পাচ্ছ। আর এই ঘৃণাটা কোথায় গিয়ে পড়বে এটা তুমি এখন হাড়ে হাড়ে টের পাবা। শুধু ওয়েট করো, দেখতে থাকো। তুমি যে কত বড় ভুল করছো যে নোংরাভাবে এই হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রেখে এবং পালিয়ে গেছে শেখ হাসিনা, বাংলাদেশের মানুষকে এতগুলা মানুষ মারছে, পৃথিবীর ইতিহাসে এত জঘন্যতম হত্যাকাণ্ড চালানোর পরেও শেখ হাসিনাকে তুমি আশ্রয় দিছো, এটা বড় ভুল। আবার এত বছর ধরে শেখ হাসিনাকে তোমরা সাপোর্ট দিয়েই গেছো, তোমরা বিকল্প কোনো কিছু চিন্তা করো নাই। তোমরা মনে করছিলা শেখ হাসিনার বিকল্প কিছু নাই। এবার হাড়ে হাড়ে টের পাবা, এবার হাড়ে হাড়ে টের পাবা কোথায় গিয়ে গড়ায়। কারণ এই জেনারেশন কতটা ভয়ঙ্কর দেখতে পারছো। তোমরা মনে করছিলা যে আগামী ১০০ বছরেও এই হাসিনা ক্ষমতা থেকে যাবে না, এই জেনারেশন সেটা করে দেখাইছে না? এই জেনারেশন যে কত বড় ভয়ঙ্কর জেনারেশন, এটা খুব হাড়ে হাড়ে টের পাবা। বাংলাদেশের প্রতিটা অঞ্চলের দায়িত্ব একজন সচেতন সচেতন নাগরিকের নিতে হবে। আপনার ইউনিয়ন থেকে আপনি নেন, তৃণমূল থেকে শুরু করেন, আপনার গ্রাম থেকে আপনি নেন, আপনার গ্রামের দুইটা বাজারের দায়িত্ব আপনি নেন। আমি আমার অঞ্চলের দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ। আমার প্ল্যান হচ্ছে যে ইন্ডিয়ান কোনো পণ্য কোনো দোকানে থাকতে পারবে না, ডিরেক্ট। আর আমরা বিকল্প কি ইউজ করতে পারি সেটা আপনাদের দেখাই। এই প্রোডাক্টগুলো দেখেন, আমরা এগুলো বিকল্প হিসাবে ব্যবহার করতে পারি।
আমরা এই প্রোডাক্টগুলো বিকল্প হিসাবে ব্যবহার করব এবং কোনটার বিকল্প কি ওইটা আমরা নিয়ে আসবো অতি দ্রুতই। আপনার দায়িত্ব হচ্ছে আপনার এলাকাতে কোন দোকানে ইন্ডিয়ান পণ্য আছে সেইগুলা বের করে দেবেন ডিরেক্ট, এবং দোকানদারকে হুঁশিয়ারি করবেন যে আপনার পণ্য আপনি সরায় ফেলেন, তা না হলে আমরা এটা জ্বালায় দেব, মানে নষ্ট করে ফেলবেন, জ্বালায় দেন, ফেলে দেন, সেটা আপনাদের ইয়া। এইভাবে অ্যাকশনে যাইতে হবে, because India আমাদের সাথে যেটা করছে এইটা কোনো দেশ করতে পারে না, কোনো দেশের রাইট নাই। বিগত সময় ধরে যেটা করে আসতেছে এবং বর্তমানে যেটা করছে, বিগত সময় এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনাকে সাপোর্ট করে গেছে নোংরাভাবে, আমরা কিছু বলি নাই, কিন্তু আর না, চুপ থাকার দিন শেষ। আমরা যেহেতু ইন্ডিয়ার সব থেকে বড় প্রোডাক্ট, বাংলাদেশের সব থেকে বড় আবর্জনা, তাকে বের করতে পারছি, বাংলাদেশ থেকেও ইন্ডিয়াকে বের করতে পারবো। ইন্ডিয়া আউট, ডিরেক্ট কথা, ইন্ডিয়া আউট। কোনো খেলা হবে না, খেলাধুলা শেষ, এখন ফাইনাল, সেমিফাইনাল ও কোয়ার্টার ফাইনাল সব শেষ, এখন ফাইনাল খেলা। দরকার হয় বাংলাদেশের মানুষ তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে থাকবে, দুই বেলা না পারে এক বেলা খাবে, তারপরেও এই ইন্ডিয়ার থেকে আমরা বের হয়ে আসবো, ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবো। শেষ সময়, টাইম ওভার, আর পিছে ফেরানো তাকানোর সময় নেই। কারণ আমি বিশ্বাস করি যদি ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায়, সর্বপ্রথম যে দেশটা আমাদের পাশে দাঁড়াবে সেটা হচ্ছে পাকিস্তান। চায়নাও আমাদের পাশে থাকবে, সবাই আমাদের। কেন ভয় পেয়ে থাকবো ইন্ডিয়াকে? ইন্ডিয়া কি এমন হয়ে গেছে? ইন্ডিয়া কি আমাদের থেকে অর্থনৈতিক দিক দিয়ে অনেক ভালো? হ্যাঁ, ইন্ডিয়া কি এত ইয়া হয়ে গেছে? নো, কোনো প্রশ্নই আসে না। যদি এই দেশের গভর্নমেন্টও ইন্ডিয়ার সাথে তাল দেওয়ার কোনো চেষ্টা করে, তাহলে সে গভর্নমেন্টের বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে। সে যেই হোক, আগামীতে যেই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক, এই সরকার যদি কোনোভাবে চেষ্টা করে ইন্ডিয়ার সাথে সম্পর্ক করার, অথবা ভবিষ্যতে যে সরকার আসবে তার বিরুদ্ধে অ্যাকশন শুরু হবে। ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক নাই। পৃথিবীর বিভিন্ন দেশ তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য তাকিয়ে আছে। আমরা ইন্ডিয়া থেকে প্রোডাক্ট কিনি, ইন্ডিয়ায় বিক্রি করি না। আমাদের যেই সব দেশে আমরা প্রোডাক্ট বিক্রি করি সেই সব দেশের সাথে সম্পর্ক থাকলেই হয়েছে, ইন্ডিয়ার সাথে সম্পর্কের প্রয়োজন নাই। ইন্ডিয়া আমাদের থেকে নিচ্ছে, ইন্ডিয়া দিচ্ছে না। সো অ্যাকশন শুরু এখন থেকেই। বিকল্প যে ইন্ডিয়াতে আমরা চিকিৎসার জন্য যাই, বাংলাদেশে ইন্ডিয়ার থেকে ভালো হসপিটাল তৈরি করব। শেখ হাসিনা নিজে বাংলাদেশের চিকিৎসা খাতটাকে ধ্বংস করে রাখছিল, যেন মানুষ ইন্ডিয়াতে যায়, কারণ শেখ হাসিনা লাগবে ক্ষমতা। সব শেষ, শেখ হাসিনা নাই, এখন আমাদের স্বনির্ভর হইতে হবে। বাংলাদেশের আপনারা কেন ভুলে যান, ইন্ডিয়ার থেকে শিক্ষার্থীরা এসে বাংলাদেশে পড়ালেখা করে মেডিকেলে, আর বাংলাদেশ থেকে পড়ালেখা শিখে ওরা ইন্ডিয়ায় যে সার্ভিস দেয়, আবার বাংলাদেশের মানুষ ওদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে যায়।
দিন শেষ, নিজেদের সচেতন হইতে হবে। এই জেনারেশনের সদস্য সচেতন হইতে হবে, আরও সামনে আসতে হবে, সব কাজে অংশগ্রহণ করতে হবে, প্রতিটা পদক্ষেপে এই জেনারেশনের ভূমিকা থাকতে হবে। ফার্স্ট পদক্ষেপ হচ্ছে India out, totally India out, boycott ময়কট খাল্লে বালি, totally India out, India out campaign চলবে, ওরা ধরা ক্যাম্পেইন। যার যার এলাকা থেকে দায়িত্ব নেন, যার দোকানে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে ফেলে দেন, কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে না। প্রথমে হুঁশিয়ারি করেন যে 7 দিনের ভিতর প্রোডাক্ট সরাই ফেলেন, যদি না সরান আমরা কিন্তু এগুলো নষ্ট করব। এভাবে হুঁশিয়ারি দিয়ে যার যার এলাকার দায়িত্ব শেষে নেন। আমি ইনশাল্লাহ অতি দ্রুতই আমার এলাকার দায়িত্ব, আমার এলাকায় কাজ শুরু করব। যদি আমি প্রবাসে আছি, আমার জন্য কাজটা এতটা ইজি হবে না, তারপর আমি আমার লোক দিয়ে আমি এই কাজগুলো করাবো ইনশাল্লাহ। সবাই যার যার জায়গা থেকে সচেতন হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।